Hello everyone, আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজধানী ঢাকার যে প্রধান বিমানবন্দর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো হাউসে আগুন লেগেছে এবং সেই আগুন কিন্তু ধীরে ধীরে নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। ছত্রিশটি ইউনিট যারা ফায়ার সার্ভিসের কাজে নিয়োজিত, সেই ছত্রিশটি ইউনিট কাজ করছে। এর সাথে সেনাবাহিনী সহ আরও অন্যান্য বাহিনীও কাজ করছে এই আগুন নিয়ন্ত্রণের জন্যে, কিন্তু আগুন নিয়ন্ত্রণ করা সম্ভব হচ্ছে না। এখন আসলে আগুন নিয়ন্ত্রণের থেকে আগুন যাতে ছড়িয়ে না যায় সেই জন্য কাজ করা হচ্ছে, because এই আগুন নিয়ন্ত্রণের বাইরে যাওয়ার অন্যতম কারণ হচ্ছে যে এই যে কার্গো হাউস, এই কার্গো হাউসে কি থাকে? এই কার্গো হাউসে থাকে হচ্ছে কেমিক্যাল, বিভিন্ন মেডিকেল কেমিক্যাল, বিভিন্ন দাহ্য পদার্থ যেগুলো আসলে বিদেশ থেকে আমদানি করা হয় বাংলাদেশের বিভিন্ন রকম ইন্ডাস্ট্রিয়াল পারপাসে ইউজ করার জন্য। সেই ইন্ডাস্ট্রিয়াল পারপাস এবং মেডিকেল যে ইন্ডাস্ট্রি সেই পারপাসে ইউজ করার জন্য দাহ্য পদার্থগুলো এখানে স্টোর করা থাকে এবং এখান থেকেই আসলে খালাস করে নিয়ে যাওয়া হয়। এই কারণে কিন্তু আগুন কিন্তু ব্যাপক আকার ধারণ করেছে। অলরেডি আমরা দৃশ্যে দেখতে পাচ্ছি কি ভয়াবহভাবে চারিদিকে আগুন ছড়িয়ে যাচ্ছে এবং কি বিশাল আকারে ধোঁয়া বের হচ্ছে। এখন ঘটনা হচ্ছে যে এই যে আগুনটা লাগলো, এই আগুনটা লাগলো কখন, এটা নিয়ে একটু দেখতে হবে। Because এই আগুনটা লাগলো শুক্রবার এবং শনিবার, যেই দুই দিন অ্যাকচুয়ালি সাপ্তাহিক ছুটি, এবং এই দুই দিন হচ্ছে এই কার্গো হাউস থেকে মাল খালাস হয় না। সো এই দুই দিন এখানে আসলে কোনো রকম এখান থেকে কোনো পণ্য ডেলিভারি হয় নাই। তার মানে হচ্ছে এখানে হিউজ পরিমাণ মেডিকেল এবং ইন্ডাস্ট্রিয়াল দাহ্য পদার্থগুলো জমা করা ছিল ড্রামে ড্রামে। সো সেগুলোর কারণে কিন্তু এই আগুন এত বিশাল আকারে ছড়িয়েছে। এখন এই ঘটনাতে কিন্তু এক ধরনের সন্দেহ তত্ত্বও রয়েছে। যেমন এর আগে কিছুদিন আগে আমরা দেখলাম ইপিজেড, চিটাগাং ইপিজেডে কি ভয়াবহ আগুন লাগলো এবং সাততলা বিল্ডিংটা পুরাটা পুড়ে ছাই হয়ে গেল, এবং সেখানেও কিন্তু একই কারণ, সেখানেও গোডাউন ছিল, সেখানেও দাহ্য পদার্থ ছিল। এর আগে দেখলাম আমরা মিরপুরে একটা জায়গায় আগুন লাগলো এবং সেখানেও কিন্তু এই দাহ্য পদার্থের কারণেই হয়েছে। এখন ঘটনা হচ্ছে এই দাহ্য পদার্থ থেকে যে আগুন লাগা, এটা কিন্তু বাংলাদেশে এই প্রথম না। এখন এর আগেও পুরান ঢাকাতে বিভিন্ন সময় দাহ্য পদার্থের ব্যবসা যারা করে বৈধভাবে বা অবৈধভাবে, এবং সেখানেও কিন্তু বিভিন্ন রকম ভয়াবহ অগ্নিকাণ্ড আমরা দেখেছি। কিন্তু এই আগুনগুলো লাগার পরেই বিভিন্ন রকম নিউজ আসে যে এর লাইসেন্স ছিল না, এর পারমিশন ছিল না, এর ক্লিয়ারেন্স ছিল না, দাহ্য পদার্থের কোনো অনুমতি ছিল না, ব্যবসা করার অনুমতি ছিল না। কিন্তু শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে কার্গো হাউস, যেটা কিনা কয়েকদিন আগে মাত্র গ্লোবাল সার্টিফিকেট পেয়েছে এই এই হাউস মেনটেন্যান্সের জন্যে, সেই জায়গায় আগুন লাগা কিন্তু খুবই চিন্তার বিষয়। এখন গদবাঁধা যে ন্যারেটিভ, গদবাঁধা যে পদ্ধতি এই দায় এড়ানোর, সেই এড়ানোর দায় এড়ানোর কথা হয়তো বা এখানে পরবর্তীতে বলবে কিনা আমি জানি না, বাট এখন মূল ফোকাস হচ্ছে এই ঢাকার প্রাণকেন্দ্র যে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, সেই আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো হাউসে যে আগুন, সেটা আসলে নিয়ন্ত্রণ করা খুবই জরুরি। এবং অলরেডি কয়েকটি ফ্লাইট ঢাকাতে অবতরণ করতে নিষেধ করা হয়েছে, তাদেরকে অলরেডি ডাইভার্ট করে দেওয়া হয়েছে সিলেট এবং চিটাগাংয়ে। এবং ডেফিনেটলি আরও লম্বা সময় এটার কনসিকোয়েন্স ভোগ করতে হবে। বাট তার থেকে তার থেকে বড় কথা যে আসলে এই আগুনগুলো কেন লাগে, কেন লাগছে এবং এর পিছনে কোনো পরিকল্পনা বা কোনো নাশকতা রয়েছে কিনা সেটাও কিন্তু খতিয়ে দেখা দরকার। Because হঠাৎ করেই এরকম একের পর এক সিগনিফিক্যান্ট জায়গাগুলোতে আগুন লাগছে, যখন কিনা বাংলাদেশ একটা ঐক্যমত্যের ভিত্তিতে, জাতীয় ঐক্যের ভিত্তিতে নির্বাচনের দিকে যাওয়ার চেষ্টা করছে, জুলাই সনদ স্বাক্ষর হচ্ছে, এবং যখন কিনা এই যে স্বাক্ষরিত বিভিন্ন দালিলিক প্রমাণ এগুলো যখন তৈরি হচ্ছে সেগুলো কিন্তু অ্যাকচুয়ালি আওয়ামী লীগের রাস্তা ধীরে ধীরে সংকীর্ণ করে দিচ্ছে আওয়ামী লীগের বাংলাদেশে ফেরার। সেই জায়গা থেকে এসব অগ্নিকাণ্ড বা দুর্ঘটনার সাথে কোনো রকম রাজনৈতিক সংশ্লিষ্টতা রয়েছে কিনা সেটাও দেখা দরকার। কিন্তু তার থেকে বড় বিষয় হচ্ছে যে রাজনৈতিক অপতৎপরতা থাকতেই পারে, কিন্তু যারা এটা নিরাপত্তায় জড়িত, যারা এটার ব্যবস্থাপনায় জড়িত, তারা আসলে কতটা সতর্ক ছিল সেটা আসলে আগের বিষয়, সেটা আসলে আগে চিন্তা করা দরকার। আমরা সকলেই প্রার্থনা করি যে এই আগুন তাড়াতাড়ি নিয়ন্ত্রণে আসুক এবং কোনো রকম প্রাণহানি যাতে না হয়। অলরেডি কিন্তু কয়েকজন দগ্ধ হয়েছে, কয়েকজন আহত হয়েছে, বাট এখনও পর্যন্ত কোনো নিহতের খবর পাওয়া যায়নি। আমরা আশা করব যে কোনো রকম প্রাণহানি ছাড়াই যাতে এটা আগুন নিয়ন্ত্রণে আসে এবং যতটা ক্ষয়ক্ষতি কমানো যায় না যায় সেই চেষ্টাই করছে অলরেডি সবগুলো বাহিনী। সো এই হচ্ছে বর্তমান আপডেট। আমরা অবশ্যই পরবর্তীতে আরও কোনো আপডেট পেলে জানাবো আপনাদের সাথে খবর নিয়ে, খবরের ভিতরের খবর নিয়ে। Thank you.